দর্শক, আবারও আপনাদের সামনে হাজির হলাম আমি Monir Manna। আবার একটি নতুন গান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে গানটি শিল্পী মাসুদ পারভেজ, আবার তারই কণ্ঠে সেই গানটি আমরা শুনবো। গানের শিল্পী অন্যজন, কিন্তু মাসুদ পারভেজের কণ্ঠে আমরা গানটি শুনবো। গানটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ধন্যবাদ।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। লোহা যেমন পড়ে কামার, আমি তেমন পুড়ি। আর কত কাল পড়বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি। লোহা যেমন পড়ে কামার, আমি তেমন পুড়ি। আর কত কাল পড়বি আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি। আমার জীবন খাতায় শূন্য পেলাম হাইরে নিয়তি, জীবন খাতায় শূন্য পেলাম হাইরে নিয়তি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।
শুকনো মাটি কাদা করে কুমার বানাই ঘটি, তোরে ভালোবাসায় আমার জীবন হইল মাটি, আমার জীবন হইল মাটি। শুকনো মাটি কাদা করে কুমার বানাই ঘটি, তোরে ভালোবাসায় আমার জীবন হইল মাটি, আমার জীবন হইল মাটি। আমার জীবনটারে নষ্ট করলাম ভাইবা না ক্ষতি, জীবনটারে নষ্ট করলাম ভাইবা না ক্ষতি। প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি, আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি।